আসসালামু আলাইকুম। তুমি কি জানো পৃথিবীর প্রায় ৯০% মানুষ একটা কাজ শুরু করে কিন্তু শেষ করতে পারে না। কেউ শুরু করে বই পড়া, কেউ ইংলিশ শেখা, কেউ আবার ফিটনেস ট্রেনিং। কয়েকদিন পরই আগ্রহ হারিয়ে ফেলে। প্রথমে মোটিভেশন ছিল আকাশ ছোঁয়া, কিন্তু ৭ থেকে ৮ দিন পরেই বলে ইচ্ছা করছে না, কাল থেকে শুরু করব। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এমন হয়? এটার কারণ হলো মোটিভেশন তোমাকে শুরু করতে সাহায্য করে, কিন্তু টিকে থাকতে পারে কেবল কনসিস্টেন্সি। মোটিভেশন হলো গাড়ির স্টার্ট দেওয়ার মতো, কিন্তু কনসিস্টেন্সি সেই গাড়ির ফুয়েল। স্টার্ট দিলে গাড়ি চালু হবে, কিন্তু ফুয়েল না দিলে কি চলবে? একদমই না। তাই আজকে আমি তোমাকে এমন ৫টা প্র্যাকটিক্যাল হ্যাক্স বলবো যেগুলো ফলো করলে তুমি আর মাঝপথে হাল ছাড়বে না, বরং শেষ পর্যন্ত টিকে থাকবে, গ্রো করবে and you will be successful ইনশাল্লাহ। তোমরা অনেকে আছো যারা প্রিমিয়াম কোয়ালিটির পারফিউম আর আতর খুঁজে থাকো। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি অরম্যাক্স, যা সম্পূর্ণ হালাল, প্রিমিয়াম অ্যান্ড লং লাস্টিং। তাই আজও ট্রাই করো অরম্যাক্স, feel fresh, stay confident. Number 1, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো। অনেকেই একসাথে বিশাল কিছু শুরু করতে চায়। ভাবো, কেউ বলে আমি এক মাসে পুরো বইটা শেষ করব, কিন্তু ৩ দিন পরেই ক্লান্ত, ডিমোটিভেটেড, because গোলটা ছিল আনরিয়েলিস্টিক। তুমি ছোট থেকে শুরু করো, আজ ৫ পৃষ্ঠা, কাল ৭ পৃষ্ঠা, পরশু হয়তো ১০ পৃষ্ঠা। এই ছোট ছোট প্রগ্রেস একদিন বড় পরিবর্তনে পরিণত হবে। Remember, slow progress is still progress. Number 2, নিয়মে ফোকাস করো, মুডে না। অনেকেই বলে আজ মুড নেই পড়ার, আজ মন বসছে না। কিন্তু জানো, টপাররা মুডের উপর কাজ করে না, তারা রুটিনের উপর কাজ করে। মুড আসে যায়, কিন্তু নিয়ম যদি সঠিক থাকে কাজ থেমে থাকে না। যখন পড়ার সময় তখনই পড়ো, even if you don't feel like it. কারণ একটা কথা মনে রেখো, you will never always be motivated, so you must learn to be disciplined. Number 3, কাজের প্রক্রিয়াকে ভালোবাসো। আমাদের বেশিরভাগ মানুষ রেজাল্টের পেছনে দৌড়ায়, কবে আমি পারফেক্ট হব, কবে রেজাল্ট পাবো। কিন্তু যারা আসলেই সফল তারা প্রসেসটাকে ভালোবাসে। যদি তুমি শেখার পথটাকে এনজয় করো, তাহলে কাজটা তোমার কাছে আর চাপ মনে হবে না, বরং আনন্দ লাগবে। তুমি প্রতিদিন কাজ করতে পারবে কোনো জোর ছাড়াই। ফর এক্সাম্পল, ধরো তুমি ইংলিশ শিখছো, তুমি যদি ভাবো কবে আমি ইংলিশ ফ্লুয়েন্টলি বলবো, তাহলে তুমি ইজিলি হতাশ হয়ে পড়বে। কিন্তু যদি তুমি ভাবো আজ আমি একটা হলেও নতুন শব্দ শিখতে পেরেছি, তাহলে প্রতিদিন মোটিভেশন অটোমেটিক্যালি ফিরে আসবে। নাম্বার 4, এনভায়রনমেন্ট চেঞ্জ করো। তুমি যতই মোটিভেটেড থাকো, যদি তোমার চারপাশে ডিস্ট্রাকশনে ভরা থাকে, তুমি টিকতে পারবে না। তাই তোমার পড়ার বা কাজ করার এনভায়রনমেন্টটা পরিষ্কার, শান্ত আর ডিস্ট্রাকশন ফ্রি রাখো। পড়ার টেবিলে শুধু দরকারি জিনিসগুলো রাখো। চাইলে ছোট একটা নোটবুক রাখো যেখানে তুমি তোমার ডেইলি প্রগ্রেস লিখবে। এই ছোট ছোট পরিবর্তনগুলো তোমার ফোকাস ১০ গুণ বাড়িয়ে দেবে ইনশাল্লাহ। Number 5, reward yourself. Consistency boring হয়ে যেতে পারে, তাই নিজেকে মোটিভেটেড রাখার জন্য রিওয়ার্ড দাও।
একটা চ্যাপ্টার শেষ করলে বা কোনো টার্গেট পূরণ করলে তোমার পছন্দের খাবারটা খাও বা ৫ মিনিটের এক্সট্রা ব্রেক নাও বা একটু হাঁটাহাঁটি করো। এই ছোট ছোট রিওয়ার্ড তোমার মস্তিষ্ককে পজিটিভ সিগন্যাল দেয় যে হ্যাঁ, আমি পারছি। এটা তোমাকে পরের দিনও একইভাবে মোটিভেট করবে। Motivation হলো একটা স্পার্ক, কিন্তু কনসিস্টেন্সি হলো আগুনটা জ্বালিয়ে রাখার বাতাস। তুমি যদি ছোট ছোট লক্ষ্য, নিয়ম মেনে, ভালোবাসা নিয়ে কাজ করো, তাহলে হাল ছেড়ে দেওয়া নামক শব্দটা তোমার জীবনে থাকবে না। তুমি যেভাবে শুরু করো না কেন, consistency is what makes you unstoppable. Thanks for watching. সালামু আলাইকুম।